আসলে ওখানে থেকে মনে হতো যে আমি কোনোদিন স্বাভাবিক জীবনে কোনো দিনই ফিরতে পারবো না। মানে এমন একটা ভয়াবহ আবহ ওখানে তৈরি করা হতো। হানাদাররা আসছে, হানাদারের পায়ের শব্দ বা বুটের শব্দ। ঠিক রিমান্ডে যখন মানে আমাকে যখন ওইখানে আটকে রাখা হতো এবং জিজ্ঞাসাবাদের জন্য সারাক্ষণ তো জিজ্ঞাসাবাদ হতো না, যখন কেউ ঢুকতো তখন এই পায়ের শব্দ ওরকম একটা ফিলিং, মানে এত আতঙ্ক, এত ভয়ঙ্কর, মানে আমি এটা আসলে এখন বলতেও চাই না। এটা আমার যখন আমাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হলো গ্রেফতার দেখানোর আগে, তখন তো এটা অফিস রুম ছিল। আর যখন আমাকে রিমান্ডে নেওয়া হলো তখন একটা ছোট্ট বদ্ধ রুম ছিল। তো যে রুমে আমার বারবার করে রিমান্ড চাওয়া হয়েছে, 7 দিন রিমান্ড চাওয়া হয়ে বারবার করে, মোট 7 দিন, এবং 8 দিনের দিন আমাকে একদিন পরে আমাকে আদালতে হাজির করা হয়েছিল, একদিন পর। আর হচ্ছে রুমটা ছোট্ট ছিল এবং উপরে একদম 4টা হাই পাওয়ারের বাল্ব জ্বলতো, মানে বাল্বের আলোটা এমন ছিল যে চোখের ভিতর দিয়ে মনে হচ্ছে মগজে ঢুকে যায়, এমন একটা ভয়াবহ অবস্থা। একটা কাঠের চেয়ার, কোনো ঘুমের সুযোগ নাই, কোনো কিছু নাই। 4 জন মহিলা পুলিশ আমার সারাক্ষণ ঘিরে রাখতেন। তো আমি জানি না ওটা আয়না ঘর না কি ঘর, আমি বলবো যে এটা একটা যন্ত্রণা ঘর, একটা কষ্টের ঘর এবং অনেক পীড়ার একটা ঘর। ডিবির লোকজনই জিজ্ঞেস করতো, আর ওই সময় তো করোনা চলছে, তো সবারই মুখে মাস্ক থাকতো, ওভাবে আমি কাউকে ডায়াগনোসিস করা, আর আমার ওর সময় কোনো মেন্টাল কন্ডিশনই ছিল না যে কি, আর আমি তো জানি যে আমি কিছু করি নাই, তেমন কিছু কিন্তু ওরা জিজ্ঞেস করতো না, খালি ওনারা মানে তাদের এইটা ছিল নির্যাতন। হ্যাঁ, কারণ ওনারা জানে যে আমি কিছু করি নাই, এটা কি ওনাদের কাছে নাই? ওনাদের কাছে তো এটা জেনে শুনেই তো ওনারা আমাকে এই ষড়যন্ত্রটা করে আমাকে এখানে জড়িয়েছিলেন।
তারপর কেন আপনাকে সম্পৃক্ত করলো কি আসলে?
না না, চেহারা সুন্দর এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে কি জানেন, অনেকে বলে যে তুমি তো কোনো রাজনীতি করতা না, তাহলে তোমাকে রাজনৈতিকভাবে কেন? কিন্তু আসলে যারা শুধু রাজনীতি করে বা বিরোধী দলীয় রাজনীতি করে তাদেরকেই যে শুধু রাজনৈতিক মামলায় গ্রেফতার করা হয় বা হামলা মামলা দেওয়া হয় তা কিন্তু না। রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার সময় শুধু এখন না, যুগে যুগে সাধারণ মানুষকে স্কেপগোট বানানো হয় এবং এমন একটা মানুষকে স্কেপগোট হিসেবে ইউজ করা হয় যাকে দিয়ে জনগণকে বিভ্রান্ত করা যায়। হ্যাঁ, তো আমি যাই হই, আমার মাধ্যমে সফলভাবে জনগণকে বিভ্রান্ত করা সম্ভব হয়েছে, এতটুকু বলতে পারি।
রিমান্ডে কয়দিন ছিলেন?
7 দিন।
7 দিন। এটা কি একটা রুমেই ছিলেন?
হ্যাঁ।
কিভাবে কাটতো? সবচেয়ে বেশি অনুতপ্ত হইতেন কি?
অনুতপ্ত হব কেন? কেউ অপরাধ করলে অনুতপ্ত হয়, আমি তো অপরাধই করিনি।
মানে সেটা মানে কখনো কি মনে হতো যে নির্দোষ হয়েও?
হ্যাঁ, আমি তো মানে ওই সময় আমি মনের অবস্থা বোঝাতে পারবো না, এটা তারাই বুঝবে যারা কখনো বিনা অপরাধে জেলে গিয়েছে, যারা বিনা অপরাধে আয়নাঘরে গিয়েছে, যারা বিনা অপরাধে নির্বাসিত হয়েছে, একমাত্র তারাই বুঝতে পারবে যে সাবরিনা কিসের মধ্যে দিয়ে গিয়েছে।
এটা আমি যতই বলি এটা মানুষ বুঝতে পারবে না।
রিমান্ডে থেকে সবচেয়ে বেশি মিস হতো কোন জিনিসটা?
আসলে ওখানে থেকে মনে হতো যে আমি কোনোদিন স্বাভাবিক জীবনে কোনো দিনই ফিরতে পারবো না। মানে এমন একটা ভয়াবহ আবহ ওখানে তৈরি করা হতো। আমরা যেমন মুভিতে দেখেছি না যে হানাদাররা আসছে, হানাদারের পায়ের শব্দ বা বুটের শব্দ, ঠিক রিমান্ডে যখন মানে আমাকে যখন ওইখানে আটকে রাখা হতো এবং জিজ্ঞাসাবাদের জন্য সারাক্ষণ তো জিজ্ঞাসাবাদ হতো না, যখন কেউ ঢুকতো তখন এই পায়ের শব্দ ওরকম একটা ফিল, মানে এত আতঙ্ক, এত ভয়ঙ্কর, মানে আমি এটা আসলে এখন বলতেও চাই না, এটা আমার মানে এখনো আমাকে আমি রাত জেগে হঠাৎ করে লাফ দিয়ে উঠি যে এত ভয়ঙ্কর ওখানকার অভিজ্ঞতা। তো আমি তো এটাই বলবো যে মিথ্যা মামলায় যারা রিমান্ডে গিয়েছে, নির্বাসিত হয়েছে অথবা আয়না ঘরে গিয়েছে, জেলে গিয়েছে, তারাই একমাত্র আমার অনুভূতি বুঝতে পারবে। বাকিরা একটা হাহারি এক দিয়ে চলে যাবে, বাকিরা বুঝবে না যে এটা কত বড় ভয়ঙ্কর জিনিস। কারণ নিজের আপনজন বা নিজে যখন এই পরিস্থিতির মুখোমুখি হবে একমাত্র তারা ছাড়া কেউ বুঝতে পারবে। আসলে আমি তো কখনো তারকা নই, নিজেকে তারকা দাবিও করি না, আমি একটা সাধারণ কার্ডিয়াক সার্জন। হ্যাঁ, তো আমার প্রতি কেন এই অত্যাচার ডিবি হারুনের, এটা আমি জানি না, আসলেও জানি না। এবং কোনোদিন যদি আল্লাহ তৌফিক দেন আমি জিজ্ঞেস করবো যে আপনি আমার জীবন মানে এরকম কেন করলেন আমার সাথে। হ্যাঁ, আর বাকিদের সাথে কি হয়েছে তারাই ভালো বলতে পারবেন, আমি বলতে পারবো না এটা।
ধরেন আজকে এখান থেকে ইন্টারভিউ দেওয়ার পর ডিবি হারুনের সাথে কোনোভাবে মানে অকল্পনীয়ভাবে দেখা হলো, কি করবেন, কি বলবেন?
আসলে উনি যা করেছেন, উনি মানুষের উনার প্রতি কি ফিলিংস, এটা আপনারা চৌকস গণমাধ্যম কর্মী আমাকে এটা বলে দিতে হবে না। হ্যাঁ, এইটা আমি মুখেও বলতে চাই না, ঠিক আছে? তো আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে উনাদের প্রতি মানুষের যে একটা চরম বিতৃষ্ণা, সেটা আমি নিজের চোখে দেখে যেতে পারলাম। আমি হয়তো 3 বছর হারিয়েছি ঠিকই, কিন্তু ওনাদের এই পরিণতি আমি দেখে যেতে পারলাম আমার জীবদ্দশায়। এটাই আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার।
যেহেতু আপনি ভুক্তভোগী ছিলেন, আমি শুধু জাস্ট আপনার পার্সোনাল একটা মতামত নেব, কি বলতেন, মানে কোন প্রশ্নটা আগে করতেন তাকে?
ওই যে এটাই বলতাম যে আপনি কেন আমাকে মিথ্যা মামলায় ফাঁসালেন, কেন আমার জীবন নষ্ট করলেন, কেন মানে একটা মানুষের ক্যারিয়ার আপনি ধ্বংস করলেন, আমার বাবা মার যে ভোগান্তি, এই দুর্ভোগ, এটা আপনি কেন করলেন, এটাই আমি জিজ্ঞেস করতাম যে কেন। যদিও উত্তরটা জানি কেন, যে উনি ওই তৎকালীন মানে সরকারের ইতে নির্দেশক্রমে অথবা মানে কোনো একটা কারণে তা নজরটা আমার দিকে ফেরানোর জন্যই করেছেন, তারপরে উনার মুখ থেকে এটা আমি জানতে চাইতাম।
আপনাকে দিয়ে কেন গেম খেলতে হতো, মানে আপনি কি মনে করেন?
আপনি তো একই প্রশ্ন বারবার করছেন।
মানে কেন আপনাকে দিয়ে গেমটা খেলবে, অন্য উপরে কেন সরকার চোখটা রাখলো না?
আমি ঠিক বুঝতে পারছি না, করোনা নিয়ে যে কাজ করা হচ্ছিল তখন তো করোনাই আলোচনায়, তাই না? তখন তো করোনাই আলোচনায়। তো করোনায় যে সরকারের ব্যর্থতা, অনিয়ম, করোনায় দুর্নীতি, হ্যাঁ, এটা নিয়ে সরকার অলরেডি তখন আলোচনার সম্মুখীন। তো তখন একটা মামলাও হয়েছে, হ্যাঁ, যে মামলাটা জেকেজির বিরুদ্ধে।
আচ্ছা।
তো তারপরেও কিন্তু ফোকাসটা সরকারের উপর থেকে সরছিল না। তখন হয়তো পরিকল্পনায় আসলো যে ঠিক আছে, সাবরিনাকে যদি মামলায় জড়াতে পারি, যেহেতু এখানকার যে ওনার, হ্যাঁ, তার ওয়াইফ ছিলাম আমি, মানে আমার মৃত স্বামীর ছিল জেকেজির মালিক, তো এই জন্য আমাকে তারা টেনে আনতে পেরেছে। একটা না একটা সূত্র না থাকলে তারা টেনে আনতে পারে না, এই জন্যই টেনে আনতে পেরেছে।
জি জি।
কিন্তু দেখেন এই মামলার মধ্যে এই যে জেকেজিকে ইনভলভ করা হলো, কাজ ওনারা কাজ করেছেন, কিন্তু যেহেতু মানে তৎকালীন ডিজি নাকি কাজ দিয়েছে, অথচ উনি কিন্তু জেলে যাননি, উনি কিন্তু জেলে যাননি। কেন? উনি সরকার সমর্থিত। জেলে গেল কে? সাবরিনা। কেন? আমি একটা সাধারণ মানুষ বলে?
সময় দিতে পারবে না। হুম, চলো। কাকা সাক্ষাৎকারটা আগে নিয়ে নিই।
হুম হুম, চল।
এখন বিফ রান্না করার জন্য মাটির এগুলাই বেশি। আমিও সেই একই নিয়ে আসলাম।